Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব খলজি বংশ নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, দাস বংশ বা মামেলুক বংশ হল দিল্লি সালতানাতের প্রথম রাজবংশ। পরবর্তী প্রশ্ন, দাস বংশের পর দিল্লিতে কোন বংশ রাজত্ব শুরু করে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, খলজি বংশ। মনে রাখবে, দাস বংশের পর দিল্লিতে খলজিরা রাজত্ব শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, কোন বিপ্লবের মধ্যে দিয়ে দিল্লিতে খলজি বংশের সূত্রপাত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, খলজি বিপ্লবের মধ্যে দিয়ে দিল্লিতে খলজি বংশের সূত্রপাত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে খলজি বিপ্লব হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, বারোশো নব্বই সালে খলজি বিপ্লব হয়েছিল। আচ্ছা, এই খলজি বিপ্লব কি? মনে রাখবে, বারোশো নব্বই সালে দাস বংশের পতন ঘটিয়ে খলজি বংশের উত্থান ইতিহাসের পাতায় খলজি বিপ্লব নামে পরিচিত। ওকে, পরবর্তী প্রশ্ন, খলজি বংশের প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, জালাল উদ্দিন খলজি খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, জালাল উদ্দিন খলজি কত সালে খলজি বংশের প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, বারোশো নব্বই সালে জালাল উদ্দিন খলজি খলজি বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে দক্ষিণ ভারতে প্রথম মুসলিম আক্রমণ ঘটে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জালাল উদ্দিন খলজির শাসনকালে সর্বপ্রথম দক্ষিণ ভারতে মুসলিম আক্রমণ ঘটেছিল। আমরা জানি জালাল উদ্দিন খলজি বারোশো নব্বই সালে খলজি বংশের সিংহাসনে বসেছিল এবং সে সময় জালাল উদ্দিন খলজির ভাইপো আলাউদ্দিন খলজি ছিল কারা ও মানিকপুরের সুবেদার। তিনি বারোশো চুরানব্বই সালে, অর্থাৎ আলাউদ্দিন খলজি বারোশো চুরানব্বই সালে এই জালাল উদ্দিন খলজির কোনো রকম পারমিশন না নিয়েই দক্ষিণ ভারত আক্রমণ করে সেখান থেকে প্রচুর ধন সম্পত্তি লুট করেছিল। ওকে, তাহলে যদি বলে কত সালে দক্ষিণ ভারত আক্রমণ হয়েছিল? বারোশো চুরানব্বই সালে। কে করেছিল? আলাউদ্দিন খলজি। কার শাসনকালে করেছিল? উত্তর হবে জালাল উদ্দিন খলজির শাসনকালে প্রথম দক্ষিণ ভারতে মুসলিম আক্রমণ ঘটেছিল। এটা একটু ভালো করে মনে রাখবে। ওকে, পরবর্তী প্রশ্ন, খলজিরা কত সালে প্রথম দক্ষিণ ভারত আক্রমণ করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বারোশো চুরানব্বই সালে খলজিরা প্রথম দক্ষিণ ভারত আক্রমণ করেছিল। যদি বলে দক্ষিণ ভারতের কোথায় আক্রমণ করেছিল, মনে রাখবে দক্ষিণ ভারতের দেবগিরিতে আক্রমণ করেছিল। পরবর্তী প্রশ্ন, জালাল উদ্দিন খলজির শাসনকালে কোন বিদ্রোহ দেখা দিয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সিদি মৌলার বিদ্রোহ দেখা দিয়েছিল জালাল উদ্দিন খলজির শাসনকালে। যদি বলে সিদি মৌলা কে ছিল, মনে রাখবে সিদি মৌলা ছিল একজন সুফি সাধক। পরবর্তী প্রশ্ন, জালাল উদ্দিন খলজিকে হত্যা করে খলজি বংশের সিংহাসনে বসেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি জালাল উদ্দিন খলজিকে হত্যা করে খলজি বংশের সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, জালাল উদ্দিন খলজি ও আলাউদ্দিন খলজির মধ্যে সম্পর্ক কী ছিল? ভাইপো কাকা, জামাতা শ্বশুর, ছেলে, না ক ও খ দুটিই ঠিক? তো মনে রাখবে জালাল উদ্দিন খলজির ভাইয়ের ছেলে ছিল আলাউদ্দিন খলজি, সুতরাং তাদের মধ্যে কাকা ভাইপোর সম্পর্ক ছিল। এখানে আরেকটা জিনিস মনে রাখবে, পরবর্তীকালে আলাউদ্দিন খলজি জালাল উদ্দিন খলজির মেয়েকে বিবাহ করেছিল, ফলে উভয়ের সম্পর্ক জামাতা ও শ্বশুর হয়ে যায়, মানে জামাই শ্বশুর হয়ে যায়। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, ক ও খ দুটিই ঠিক। প্রথমে ছিল কাকা, পরে শ্বশুরে পরিণত হয় জালালউদ্দিন খলজি, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কত সালে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বারোশো ছিয়ানব্বই সালে আলাউদ্দিন খলজি খলজি বংশের সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, সিংহাসনে বসার আগে আলাউদ্দিন খলজি কোথাকার শাসক বা সুবেদার ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কারা ও মানিকপুরের, যা ইউপিতে অবস্থিত ছিল, উত্তরপ্রদেশ। ওকে, কারা ও মানিকপুরের সুবেদার ছিল আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলী গুরশাস্প ছিল আলাউদ্দিন খলজির প্রকৃত নাম। আচ্ছা, এখানে তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, সেটা হলো এই মীর নিসার আলী কার প্রকৃত নাম? ওকে, মীর নিসার আলী কার প্রকৃত নাম, এটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা। পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থা বন্ধ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি ইকতা ব্যবস্থা বন্ধ করেছিলেন। যদি বলে ইকতা ব্যবস্থা চালু করেছিল কে, মনে রাখবে শামসুদ্দিন ইলতুৎমিশ ইকতা ব্যবস্থা চালু করেছিল। আর এই ইকতা ব্যবস্থা কি? আমরা জানি যে ইলতুৎমিশের শাসনকালে যে সমস্ত সৈনিকরা কাজ করত তাদের কাজের বিনিময়ে পারিশ্রমিক হিসাবে ইলতুৎমিশ নির্দিষ্ট পরিমাণ জমি দিত, যা ইকতা ব্যবস্থা নামে পরিচিত ছিল।
এবং ইলতুৎমিশের পরবর্তীকালে যে সমস্ত শাসকরা শাসন করেছিল তারা সবাই সৈনিকদের টাকার বদলে কী দিত? জমি দিত। কিন্তু এই আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেই ঘোষণা করে এখন থেকে পারিশ্রমিক হিসাবে টাকার বদলে টাকাই দেওয়া হবে, জমি দেওয়া হবে না। ফলে অটোমেটিক এই ইকতা ব্যবস্থা বন্ধ হয়ে যায়। ওকে, তো যদি প্রশ্ন আসে যে নগদ টাকা বেতন দেওয়া শুরু করেন কে, উত্তর হবে আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান ভারতে প্রথম রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি ভারতে প্রথম রেশন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের শাসনকালে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল? এটা আশা করি আমরা সকলেই জানি। অপশন ক, আলাউদ্দিন খলজির শাসনকালে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, মালিক কাফুর কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজির অন্যতম একজন শ্রেষ্ঠ সেনাপতি ছিল এই মালিক কাফুর। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে আলাউদ্দিন খলজির সেনাপতি? নুসরত খান, উলুগ খান, জাফর খান না মালিক কাফুর? সঠিক উত্তর কী হবে? অপশন উম, উপরে সকলেই। অর্থাৎ আমরা জানি আলাউদ্দিন খলজির মোট চারজন সেনাপতি ছিল, একজন হচ্ছে নুসরত খান, একজন উলুগ খান, একজন জাফর খান, একজন মালিক কাফুর। তো এখানে সঠিক উত্তর হবে অপশন উম, উপরে সকলেই ছিল আলাউদ্দিন খলজির সেনাপতি। পরবর্তী প্রশ্ন, সিকান্দার ই সানি উপাধি গ্রহণ করেছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি সিকান্দার ই সানি উপাধি গ্রহণ করেছিলেন এবং তিনি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার মনে করতেন। ওকে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে সুলতানি শাসনকালে কোন সম্রাট নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বলে অভিহিত করেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেছিলেন। মনে রাখবে, সেনাবাহিনীতে দুর্নীতি বন্ধ করার জন্য আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেছিলেন। দাগ হলো ঘোড়ার চিহ্নিতকরণ প্রক্রিয়া এবং হুলিয়া হলো সৈনিকদের যথাযথ বিবরণ রাখা। ওকে, পরবর্তী প্রশ্ন, বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন কে?
সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন। এবার প্রশ্ন হলো, আলাউদ্দিন খলজি কেন বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করতে গেলেন, তাই না? তো আমরা একটু আগেই দেখলাম যে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেই ইকতা ব্যবস্থা বন্ধ করে দেন এবং সৈনিকদের পারিশ্রমিক হিসাবে নগদ বেতন দেওয়া শুরু করে। সেই নির্দিষ্ট পরিমাণ বেতনে সৈনিকরা যাতে সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার জন্য তিনি এই বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি উৎপাদিত ফসলের কত শতাংশ ভূমিকর হিসাবে নির্ধারণ করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পঞ্চাশ শতাংশ। তিনি কৃষির উপর সবচেয়ে বেশি ট্যাক্স নিতেন। কত নিতেন? পঞ্চাশ শতাংশ। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি প্রথম সুলতান হিসাবে স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন। এবার প্রশ্ন আসতে পারে, তিনি কেন স্থায়ী সেনাবাহিনী গঠন করতে গেলেন? এর মূল কারণ কী ছিল? আমরা জানি যে আলাউদ্দিন খলজির শাসনকালে সবচেয়ে বেশি মঙ্গল আক্রমণ ঘটেছিল। তো এই মঙ্গল আক্রমণকে প্রতিহত করতে গেলে তার প্রয়োজন ছিল নির্দিষ্ট সেনাবাহিনী। সে জানত নির্দিষ্ট সেনাবাহিনী ছাড়া মঙ্গলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব না। এই কারণেই তিনি স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, মঙ্গল আক্রমণ প্রতিহত করতে গিয়ে আলাউদ্দিন খলজির কোন সেনাপতি নিহত হন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জাফর খান। এই জাফর খান মঙ্গল আক্রমণ প্রতিহত করতে গিয়ে মারা গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম গুপ্তচর বাহিনী গঠন করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলাউদ্দিন খলজি প্রথম গুপ্তচর বাহিনী গঠন করেন। এবার প্রশ্ন হলো, তিনি কেন হঠাৎ গুপ্তচর বাহিনী গঠন করতে গেলেন? তো আমরা একটু আগেই দেখলাম যে আলাউদ্দিন খলজি ইকতা ব্যবস্থা বন্ধ করে দেন, অর্থাৎ সৈনিকদের জমি দেওয়ার পরিবর্তে নগদ টাকা বেতন দেওয়া শুরু করেন। সেই নির্দিষ্ট পরিমাণ টাকায় যাতে সৈনিকরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে এর জন্য তিনি বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। এবার তিনি তো বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করে দিলেন, কিন্তু এরপরেও যে বাজারে ব্যবসায়ীরা কালোবাজারি বা দুই নম্বরই করবে না তার কি গ্যারান্টি আছে? এই কারণে তিনি কি করেন, শাহানা ই মান্ডি নামক একজন রাজকর্মচারী নিয়োগ করেন, যিনি বাজার ঘুরে ফিরে দেখতেন। কিন্তু আলাউদ্দিন খলজি এখানেই সন্তুষ্ট হননি। তিনি বুঝতে পেরেছিলেন যে একজন বা রাজকর্মচারীদের পক্ষে সমস্ত বাজার ঘুরে দেখা সম্ভব না, এরপরও সেখানে দুই নম্বরই হতে পারে। এই কারণে তিনি কী করেছিলেন, গুপ্তচর বাহিনী নিয়োগ করেছিলেন, যারা গোপনে বাজারের সমস্ত খবরাখবর নিয়ে রাজাকে জানাতো, অর্থাৎ আলাউদ্দিন খলজিকে জানাতো। তো এই কারণে তিনি গুপ্তচর বাহিনী গঠন করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, সৈনিকদের জন্য প্রথম ক্যান্টিন ব্যবস্থার প্রবর্তন করেন কে? এটাও আশা করি আমরা সকলেই জানি, অপশন ঘ, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম দক্ষিণ ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি। তো এখানে আমরা আগেও একটা পড়লাম যে কার রাজত্বকালে প্রথম দক্ষিণ ভারতে আক্রমণ করা হয়েছিল, তখন উত্তর হবে জালালউদ্দিন খলজি। কত সালে? বারোশো চুরানব্বই সালে। সেই আক্রমণটা কে করেছিল? আলাউদ্দিন খলজি। জালালউদ্দিন খলজি জানতেই পারেনি যে দক্ষিণ ভারত আক্রমণ হয়ে গেছে। ওকে, কিন্তু যখন প্রশ্ন করবে যে দিল্লির কোন সুলতান প্রথম দক্ষিণ ভারত অভিযান করেন, তখন হবে আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজি যখন খলজি বংশের সিংহাসনে বসেছিল তখন তিনি স্বয়ং দক্ষিণ ভারত আক্রমণ করেছিল। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারতে জয়ের দায়িত্ব তার কোন সেনাপতিকে দিয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মালিক কাফুর। আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত জয়ের দায়িত্ব এই মালিক কাফুরকে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, হাজার দিনারি নামে কে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মালিক কাফুর হাজার দিনারি নামে পরিচিত। তাকে কেন হাজার দিনারি বলা হয়, তাই না? কেন তাকে মালিক কাফুরকে হাজার দিনারি বলা হয়? তো কথিত আছে যে আলাউদ্দিন খলজি যখন গুজরাট অভিযান করেছিল সেই সময় তিনি হাজার দিনার দিয়ে এই মালিক কাফুরকে কৃতদাস হিসাবে ক্রয় করেছিল। এই কারণেই মালিক কাফুর হাজার দিনারি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, আলাই মিনার নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আলাউদ্দিন খলজি আলাই মিনার নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন, আলাই দুয়ার নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি আলাই দুয়ার নির্মাণ করেছিল বা আলাই দরওয়াজা, আলাই দুয়ার বা আলাই দরওয়াজা। পরবর্তী প্রশ্ন, সিঁড়ি দুর্গ নির্মাণ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আলাউদ্দিন খলজি সিঁড়ি দুর্গ নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি কাকে রায় রায়ান উপাধি দেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রামচন্দ্র দেবকে। মনে রাখবে, আলাউদ্দিন খলজি যাদব বংশ আক্রমণ করেছিল। এই যাদব বংশের রামচন্দ্র দেব আলাউদ্দিন খলজির বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছিল। তো রামচন্দ্র দেবের এই বাহার মানে বাহাদুরিতে খুশি হয়ে আলাউদ্দিন খলজি রামচন্দ্র দেবকে কী করে? রায় রায়ান উপাধি দেন। পরবর্তী প্রশ্ন, কত সালে আলাউদ্দিন খলজি মারা যান? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তেরোশো ষোলো সালে আলাউদ্দিন খলজি মারা যান। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির পর খলজি বংশের সিংহাসনে কে বসেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, কুতুবুদ্দিন মোবারক খলজি আলাউদ্দিন খলজির পর খলজি বংশের সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান নিজেকে খলিফা হিসেবে ঘোষণা করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, কুতুবুদ্দিন মোবারক খলজি নিজেকে খলিফা হিসেবে ঘোষণা করেন। আমরা দেখেছি যে যে কোনো শাসকই যখন সিংহাসনে বসত খলিফাকে স্বীকৃতি দিত, কিন্তু এই কুতুবুদ্দিন মোবারক খলজি খলিফাকে স্বীকৃতি তো দেয়ইনি, উপরন্তু নিজেকেই খলিফা হিসেবে ঘোষণা করেছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে খলজি বংশের অবসান হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, তেরোশো কুড়ি সালে খলজি বংশের অবসান হয়। তো আমরা দেখলাম বারোশো নব্বই সালে খলজি বংশের সূত্রপাত হয়েছিল এবং তেরোশো কুড়ি সালে এই বংশের পতন হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, সুলতানি শাসনকালে যে পাঁচটি রাজবংশ রাজত্ব করেছিল তাদের মধ্যে কোন বংশের রাজত্বকাল সবচেয়ে ছোট ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, খলজি বংশ। মনে রাখবে এই পাঁচটি রাজবংশের মধ্যে খলজি বংশের রাজত্বকাল সবচেয়ে ছোট ছিল, বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি। পরবর্তী প্রশ্ন, খলজি বংশের পর দিল্লিতে কোন বংশ রাজত্ব করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তুগলক বংশ। খলজি বংশের পর তুগলকরা দিল্লিতে রাজত্ব শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, খলজি বংশের শ্রেষ্ঠ শাসককে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আলাউদ্দিন খলজি খলজি বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।